تعالى عليه. ما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: اطلبوا العلم من المهد إلى اللحد، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان نبينا مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. মুআজ্জাজ ও কাবিল এহতিরাম যাত্রা জাতুয়া পুরাহুরিয়া আলীয়া ও হাফিজিয়া মাদ্রাসার বার্ষিক ওয়াজের সম্মানিত সভাপতি, মঞ্চের আশপাশে অবস্থানরত মুআজ্জাজ ও মুকাররম উলামা হজরাত, আমার আজিজ তুলাবা হজরাত, এই অঞ্চলের মুরব্বিয়ানে কারাম, আমার যুবক বন্ধু হল, আল্লাহ পাক রব্বুল আলমিনর অশেষ শুক্রিয়া আল্লাহর যাতে আমরা রে এক মাদ্রাসার বার্ষিক এক মাহফিলও আনিয়া হাজরি দেওয়াইছেন। আমি আপনার সামনে আজকে তৈয়ম্মুমর মতো উজু নমাজ হইল ফরজ, নমাজ পড়তে হইলে উজু লাগে, নমাজ পড়তে হইলে উজু লাগে। এখন যদি পানি পাওয়া যায় না, উজু করা যায় না, নমাজ মাফ নি না। ফাইন লাম তাজিদ মা আন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, যদি পানি পাওয়া যায় না তে মাটি দিয়া তৈয়ম্মুম হইত। উজুর মাঝে ফরজ হইল, তোরা মাতিবা আমার টাইম পাঁচটা, উজুর মাঝে ফরজ ষাটটা, আর তৈয়ম্মুম তৈয়ম্মুম তিনটা হয়। তৈয়ম্মুম তিন আর উজু তৈল চার। এতে বোঝা গেছে তৈয়ম্মুমে আর উজুয়ে তৈয়ম্মুমে আর উজুয়ে এক নাই, তৈয়ম্মুমে আর উজু উজুয়ে তফাত আছে। ঠিক তদ্রূপ আমিও আপনার সামনে আজকে তৈয়ম্মুমর মতো হযরত মাদ্রাসা, যেটা মাদ্রাসা সর্বপ্রথম শুরু হইছে কোন জায়গা? মাদ্রাসা সর্বপ্রথম শুরু হইছে মসজিদে নববীত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা সূচনা হইছে। তুলাবা বা অধ্যয়নরত ছাত্র হারা আসলা, ছাত্র আসলা আসহাবে রসুল সাহাবায়ে কারাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। ও ইটা ধরিয়া আরম্ভ হইছে, চলতে আছে। বহুত সময় বহুত বাধা বিপত্তি আইছে, মাদ্রাসারে বন্ধ করার লাগিয়া বহুত সময় বহুত বাধা বিঘ্ন আইছে। তফসিরে রুহুল বায়ানের মধ্যে আল্লামা ইসমাঈল হক্কি বরসফি আফিন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনইন, ফিরাউন ফিরাউন হযরতে মুসা আলাইহিস সালামর জবানাত যে ফিরাউন আসলো, ফিরাউন হইল তার উপাধি বা লকব, তার বালা নাম হইয়া থাকলো ওয়ালিদ ইবনে মুসআব। হে যে সময় আল্লাহ দাবি করলো, তারে তার মন্ত্রী একজনে গিয়া কইল, তুমি যত সময় পর্যন্ত সমাজ তাকে শিক্ষা হরাইল আইছ না, মানুষরে অশিক্ষার দিকে ডাকিছ না, মানুষরে অশিক্ষিত করছ না, শিক্ষাঙ্গন যেগুলা আছে, মাদারিস যেগুলা আছে, এইগুলা যত সময় নষ্ট করছ না, মানুষে তোমারে আল্লাহ মানতা নাই। ও ফিরাউনে মাদ্রাসা স্কুল যে জায়গা হলোর মধ্যে পাঠদান করা হইয়া তাকে এইটা জায়গা হল বন্ধ করলো ফিরাউনে, করিয়াও শেষ করতে পারছে ইলা নাই। তা কিয়ামত তক মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতর মধ্যে কিন্তু আলিম হল তাকওয়া।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উম্মতের মধ্যে আলিম হল থাকবা। হ্যাঁ, সায়েন্স যেটা আছে, বিজ্ঞান যেটা আছে, বিজ্ঞান যত বেশি উন্নতি লাভ করব, ইসলামের সত্যতা তত বেশি প্রকাশ পাইব। যেমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামারে আল্লাহর যাতে কুরআনুল কারীমের মধ্যে এক সূরা আছে, সূরার নাম হইল সূরা ফিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন আওয়ার আগে আসহাবে ফিল যেটা আছে, আব্রাহা বাদশার আইসলো কাবা শরীফ রে ভাঙ্গিলাইতো করিয়া, আল্লাহর যাতে ছোট্ট ফাঁকি আবাবিল লগলরে ফাটাইয়া কাঙ্কর দিয়া তারে হালাক করাইলেইছইন। তো এই সময় কিছু মানুষ চিন্তিত হই গেলা, আরে অত বড় বড় হাতি, অত বড় বড় হাতি, আবাবিল ফাঁকি হইল ছোট, আবাবিল ফাঁকি হইল ছোট, তার মুখের মধ্যে পায়ের মধ্যে পাথর যেটা আছে এটার সাইজ হইল ছোট, আমরা যেটারে খাঙ্কড় হই ছোট, ইগুই নাইয়া পড়লো, এর ইগুইন পড়ি গেলে আত্মি মরি গেলা, মানুষের মাথার দিকে ঢুকলো, আত্মি ফারিয়া গিয়া বার হইল। এইটা কিভাবে সম্ভব হয়? যে সময় বিজ্ঞানে আবিষ্কার করছে বন্দুক, যে সময় বিজ্ঞানে আবিষ্কার করছে বন্দুক আছে, গুল্লি যেটা আছে, এগু অত বড় না, কত বড় করুন, এগু মরলে, এগু দি মারলে মানুষ মরেননি। হ্যাঁ, ও এগু যে সময় আবিষ্কার হইল, দেখা গেল না ঠিক আছে, যদি বুলেট যেটা আছে ছোট্ট বুলেট দ্বারা যদি অত বড় একটা কাম করা যায়, ও এখানে বলে ছোট্ট বুলেটের মধ্যে প্রেসার যে সময় ক্রিয়েট করা হয়, প্রেসার দিয়া তারে থ্রো করা হয়, এই সময় এগু ছোট্ট হইলেও তার পাওয়ার যেটা আছে এইটা বাড়ি যায়। আল্লাহর জাতি পনেরোশো বছর আগে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জানাইয়া দেইন নবী, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। বিজ্ঞান যত বেশি উন্নতি লাভ করব, বিজ্ঞানে যত বেশি উন্নতি লাভ করব, ইসলামের সত্যতা যেটা আছে অত বেশি প্রকাশ হইব, অত বেশি প্রকাশ হইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আশিক উম্মত হল, এই যে মাস যেটা আছে এই মাসের নাম হইল, কত মানুষের মাঝে দুই তিনজনে জানুয়ারি না না আমরা আর জানুয়ারি ফেব্রুয়ারিত নাই, আমরা রইল রজব, আমরা রইল রজব। জানুয়ারি ফেব্রুয়ারি এগু তো ইয়ে থাকলো ওয়েস্টার্ন ক্যালেন্ডার, ওয়েস্টার্ন ক্যালেন্ডার, যদিও এটা আমরা ইয়ে করি আর, কিন্তু আমরা বাঙালি হিসাবে বাংলা, বাঙালি হিসাবে বাংলা, আর মুসলমান হিসাবে আমরা কোনটা রইতো? আরবি। মুসলমান হিসাবে রইতো আমরা আরবি। এই যে মাস যেটা আছে রজব, এই রজব মাসের মধ্যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানি বিনতে আবি তালিব, আবু তালিবর মেয়ে উম্মে হানির ঘর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুমো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইন আইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে ঘুম থেকে জাগ্রত হরইন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জাতে আমারে ফাটাইছইন, আপনারে লইয়া যাইতাম, যাইতাম খানো? বলে যাবা ওই তো এখন মসজিদে আকসাত। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। লইয়া যাওয়া হইল কোন জায়গাত? বলে মক্কাতুল মুকাররমাত তাকি মসজিদে আকসাত। মসজিদে আকসা আর মক্কাতুল মুকাররমার ডিসটেন্স কতখান? বলে এখন তো বাহন হইয়া থাকলো, ফ্লাইট আছে, হেলিকপ্টার আছে, গাড়ি আছে, তাকিও বেশি স্পিড হইয়া থাকলো কি বুরাকের। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলা, রসুলুল্লাহ গেলা কোন জায়গাত? বলে মসজিদে আকসাত। এখন প্রশ্ন হইল, রসুলুল্লাহ যাইতে সময় উপরে দি গেলা, যাইতে সময় তলে হজরতে মুসা কবরের মধ্যে দেখা, উপরে তাকি তল দেখা যায়নি? জি। এখন বিজ্ঞানে আবিষ্কার করছে স্পেস স্টেশন, স্পেস স্টেশন। যারা আপনারা সায়েন্স নিয়ে পড়িতরা, স্পেস স্টেশন যেটা আছে মহাকাশ, মহাকাশের মধ্যে যে জায়গা যেটা আছে বৈজ্ঞানিক হলে গিয়া ওখানের মধ্যে তারা রিসার্চ করেন। স্পেস স্টেশন দেখা যেখানে আছে এখান থেকে গিয়া জুম করলে দেখা যায় পৃথিবীর ঘর বাড়ি ঘর খানো আছে এখানো দেখা যায়। ক্যামেরা আছে নি না নাই? ক্যামেরা এখন ইজাদ হইছে, বার হইছে। ক্যামেরায় কিতা করে বলে একদম উপরের তাকি তলে দি কিতা করে ঘর যেটা আছে এগুলো দেখা যায়। আরে সাধারণ ক্যামেরায় যদি একটা ঘর দেখতে পারে, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান চোখ মুবারক তাকে খুদ আল্লাহর জাত লুকাইছেন না, আল্লাহর জাতের যাইন চৌকে দেখেন, এন চৌকে কি এত পাওয়ার থাকে না যে মাটির তলে হযরতে মুসা আলাইহিস সালামের কবর দেখতা পারেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশিক উম্মত হল, ইসলাম যতদিন ইসলাম যেটা আছে, ইসলাম ইসলাম যদি বুঝতে হয়, মুসলমানি যদি দেখতে হয়, আমার মতো মানুষকে দেখিয়া মুসলমানি বুঝতে পারতায় না, আমারে দেখিয়া ইসলাম বুঝাত যাইও না। যদি মুসলমানি দেখতে হয়, ইসলাম বুঝতে হয়, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবায়ে কেরামরে দেখলে ইসলাম বুঝমু।
আমরা অনেকে মনে করি যে ইসলাম যেটা আছে, ইসলাম যদিও নাম দেব হইছে, নাম হওয়া হয় শান্তির ধর্ম, কিন্তু ইসলামের মধ্যেও শান্তি না। ইসলাম যেটা আছে ইসলামের মধ্যেও শান্তি হইতে পারে না। খেনে বাইহাকি শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল খালকু আয়ালুল্লাহ ফামান আহসানা ইলা খালকিহি আহসানা ইলা আয়ালিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এই সৃষ্টি জগৎ যেটা আছে, সৃষ্টি জগৎ হইল আল্লাহর পরিবার। যে আল্লাহর পরিবারের লগে বালা ব্যবহার করলো, আল্লাহর লগে বালা ব্যবহার করলো, এর লাগি বিনা কারণে বিনা কারণে একটা গাছের পাতা যেটা আছে এটাও ছিঁড়িবার পারমিশন নাই। বিনা কারণে বিনা জরুরতে একটা গাছের পাতাও ছিঁড়িতাম আমরা পারি না। খেনে বলে সে গাছর পাতা আমরা ছিঁড়িতাম পারি না ও কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাশিক উম্মত লক্ষ্য রাখো, খেনে নিষেধ দেওয়া হইল। বলে গাছ হইয়া থাকলো জানদার, গাছ হইল মাতিও গাছ হইল জানদার, তার একটা পাতার দরিয়া যে সময় আমরা টান মারি গাছটায় কষ্ট হয়, গাছটায় কষ্ট হয়। পনেরো শত বৎসর আগে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ দিছেন, বিনা কারণে ইলা কিচ্ছু করিও না। আর জগদীশচন্দ্র বসুয়ে জগদীশচন্দ্র জগদীশচন্দ্র বসুয়ে এই তো মাত্র ষাট সত্তর বছর বা একশো বছর হইছে, তাই প্রমাণ করছেন যে গাছরও প্রাণ আছে, গাছরও প্রাণ আছে প্রমাণ করছেন জগদীশচন্দ্র বসুয়ে। আর আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পনেরো শত বছর আগে ফরমাইন, আল খালকু আয়ালুল্লাহ ফামান আহসানা ইলা খালকিহি আহসানা ইলা আয়ালিহি। এই সৃষ্টি জগৎ হইয়া থাকলো আল্লাহর পরিবার, যে আল্লাহর পরিবারের লগে বালা ব্যবহার করলো, হে আল্লাহর লগে বালা ব্যবহার করলো। এতে বোঝা গেল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বড় বিজ্ঞানী আল্লাহর জাতে এই জমিনও আর পয়দা করছই না, জমিনও আর মাতিও রসুল্লাহ তাকি বড় বিজ্ঞানী আল্লাহর জাতে জমিনও আর পয়দা করছই না। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহর জাতে জমিনও পাঠাইছেন কিতা বানাইয়া, রাহমাতুল লিল আলামিন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পরিচয় আমি আপনার এই জমিনের লাগিয়া রহমত বানাইয়া ফাটাইয়ার নবী, আপনারে ফাটাইয়ার রহমত বানাইয়া ফাটাইয়ার রাসূলুল্লাহর পরিচয় আল্লাহ দেন গুণগান নবী হইলা রহমতুল্লিল না কাউবয় রহমতুল্লিল আলামিন নবী না নবী কাউবয়? তোরা মাতো না, কোন খান? রহমতুল্লিল আলামিন নবী কিতা নাই, রাখাল নবী। নবী রাখাল কইয়া নবীর পরিচয় কেউ দিতে পারে না, খেনে না। বলে কুরআনুল কারীমের মধ্যে আল্লাহর যাতে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দা হল, লা তাকুলু রাইনা, লা তাকুলু রাইনা, তুমি তাই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে রাইনা হইও না। খেনে বলে রাইনা শব্দর কয়েকটা মামা, রাইনা শব্দর কয়েকটা অর্থ, রাইনা শব্দর কয়েকটা অর্থ, একটা কি একটা অর্থ হইল রাখাল, এক অর্থ হইল রাখাল। ইহুদি যারা আসলো তারা ইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে আইয়া হইতো রাইনা, সাহাবায়ে কেরাম হলেও হইতা রাইনা, তারাও হইতো রাইনা। রাহি রাইনা শব্দর আরক মানা হইল আমার দিকে তাকান, লিসেন টু মি, আমার দিকে তাকান, আমার তা হুনইন, আমার দিকে আমার হুনইন, আমার দিকে চাইন। রাইনার মানা হইল রাখাল। সাহাবায়ে কেরাম হলে যে সময় কইতা ইকান দিতাইন তাইন মুরাদ লইতা কোনখান মিনিং ইকান দিতাইন তাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে রাইনা কইতে সময় মুরাদ লইতা ইয়া রাসূলুল্লাহ আমার দিকে চাইন। ইহুদি হলে যে সময় রাইনা কইতা কইতে সময় মুরাদ লইতা ও রাখাল। আল্লাহর যাতে না করি দেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দা হল, লা তাকুলু রাইনা, তুমি তাই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে রাইনা কইও না। এখন কোন খান কইতা নবীজি রে বলে কুলুন জুরনা, আল্লাহর হাবিব রে কইতা কোন খান বলে ইয়া রাসূলুল্লাহ আমার বায়দি নজরে করম করইন, ও আল্লাহর হাবিব আপনি আমার দিকে তাকাইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে রাইনা কইয়া ডাকা হইতো না, কুরআনুল করিমর মধ্যে আল্লাহর জাতে নিষেধ দিছইন। এখন যদি কেউ নবীরে রাখাল কইয়া পরিচয় দেইন তে তানে কিতা মানা যাইবন? তোলা মানুষ না না বা এটা ওইতো না, ইনো মানুষ যাইতা আছে তা আর যাইন কইসই হেন ওয়াজো মানুহ বেশ না কম বেশ তো বেশ মানে মানতা বেশ যে বাই ফাল্লা বাড়ি ওবাই নান জি জি না, খালি বেশ হইলেও বাড়ি হয় না। জঙ্গে বদর মুসলমান হল তিনশো তেরো, মুসলমান হলর সংখ্যা কত? তিনশো তেরো। আর মুশরিকিন হলর সংখ্যা হইল হাজারের অধিক, মুশরিকিনের সংখ্যা হাজারের অধিক। মুসলমান হল আছেন তিনশো তেরোর লগে, কারণ এইদিকে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহর লগে বেশ না কম? রাসূলুল্লাহর লগে কম। মুশরিকিন সকলের দল হইল বড়। আমরা বড় হরু বুঝি না, আমরা বুঝি যেই দিকে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব যেখানো, আল্লাহর হাবিবর যে রাস্তা, ও রাস্তার উপরে আমরা আছি। হযরত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর প্রতি যদি খেয়র ইজ্জত থাকে না, কেউ যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামারে ইজ্জত দে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামারে খাটো করিয়া উপস্থাপন করে, রাসূলুল্লাহর ইজ্জতর হানি ঘটাইতে চায়, আমি কইয়ার না, আমার বাবার লেখা কিতাব নাই, আমার বাবার লেখা কিতাব নাই। কিতাবের নাম হইল আল আশবাহ ওয়ান নাজাইর। কিতাবের নাম হইল আল আশবাহ ওয়ান নাজাইর, জাইনুদ্দিন ইবনু নুজাইম রাহমাতুল্লাহি তাআলা আলাইহির লেখা। ও ওখানোর বিরাশি নম্বর পৃষ্ঠা বার করো, বার করলে পাইবাই ওয়া ইয়াকফুরু ইযা শাক্কা ফি সিদকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও সাব্বাহু আও নাকাসাহু আও সাগগারাহু। এই মানুষের ঈমান রইত নাই যে মানুষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামারে গালিব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ইজ্জতর হানি করব। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামারে কেমন ইজ্জত দিতা? বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী, রাসূলুল্লাহর সাহাবী, রাসূলুল্লাহর চাচা, নাম হইল হযরতে আব্বাস। নাম হইল হযরতে আব্বাস। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে জিজ্ঞাসা করা হইল, ও আব্বাস, আপনি বড় নি না রাসূলুল্লাহ বড়? হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ তাকিয়া বয়সে দুই বছরে বড়। রাসূলুল্লাহ তাকি বয়সে দুই বছরে দুই বছরে বড়। রাসূলুল্লাহর কথা জিজ্ঞাসা করা হইল, ও আব্বাস, আপনি বড় নি না রাসূলুল্লাহ বড়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আশিক উম্মত হল আদব হিকো সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের কাছ থেকে আমরা আদব শিখি। হযরতে আব্বাসে ফরমাইন, ওয়া হুয়া আকবারু মিন্নি, ওয়া হুয়া আকবারু মিন্নি, তাই আমার তাকি বড়। ওয়া আনা আকদামু ফিল মিলাদ, আমার জন্মটা শুধু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জন্মের পূর্বে আমার জন্ম হইছে, নবী কিন্তু আমার তাকি বড়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর আশিক উম্মত হল, এই যে মাদ্রাসা, যে মাদ্রাসাত আপনারা আজকে আইয়া এত মানুষ জমা হইছেন, এই রকম মাদ্রাসা যদি আমরা জীবিত রাখতে পারি, এই মাদ্রাসা হল থাকি আমরা রে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর প্রেম শিক্ষা দেওয়া হইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইজ্জত করা আমরা রে। এর লাগে ইতা মাদ্রাসার প্রয়োজন আমরা আছে নি না নাই? অত মানুষের মাঝে কয়জনে কইলে তো আমার ডর দেখাই দিবা।
এটা মাদ্রাসার আমরার প্রয়োজন আছে। এর লাগি আমি আপনারারে করজোড়ে অনুরোধ করব, এইটা মাদ্রাসা হলো আপনারা সাহায্য করিয়া আইত্রা করিয়াও তো এইরকম মাদ্রাসা চলে, এইরকম মাদ্রাসা চলে। আপনারা সাহায্যের হাত যেটা আছে লম্বা আছে, আরো লম্বা করেন। আর আরো একটা জিনিস আমরার মধ্যে দেখা যায় এখন, আগে মাদ্রাসাত আমরার ছাত্র পড়াইতা, তিকানো পড়ানিত আমরার একটা এইম রইত যে আমার ফুয়া মাদ্রাসাত দিছি তো মাদ্রাসাও পড়িব, মাদ্রাসাও পড়িব, লগে জেনারেল এডুকেশন যেটা আছে এগুও পাইয়া যাইব। এখন আমরার এখন আমরার যে মাদ্রাসাগুলার যে বোর্ডগুলা আছে প্রত্যেকটা বোর্ডও জেনারেল সাবজেক্টস আমরার ম্যান্ডাটরি করা হয়েছে, আগেও আসলো এখনো এখনো আছে। কথা বোঝা যার তো? এর লাগি মাদ্রাসাত আপনারা ছাত্র দিতে সময় আপনারা ফিস পাওয়াইবা না, কারণ আগের থাকি এখন মাদ্রাসাত ছাত্র কম দেন, মাদ্রাসাত ছাত্র কম দেন। আপনারা মাদ্রাসাত ছাত্র দিতে সময় সুন্দর, সবচেয়ে তাকি সুন্দর, সবচেয়ে তাকি মেরিটোরিয়াস লেবরিয়াস যে স্টুডেন্ট, ও বাচ্চা ও বাচ্চা আপনার ভবিষ্যৎ প্রজন্মে এই বাচ্চাটা গিয়া একদিন আলিম হইব, এই বাচ্চা গিয়া আলিম হইব। এক হইল দিনর হেফাজত হইব, এক হইল দিনর হেফাজত হইব। আর দুই নম্বর কুরআনুল কারীমের মধ্যে আল্লাহর যাতে ফরমাইছেন বিসমিল্লাহির রহমানির রহিম, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। অত সময় পর্যন্ত তুমি তাই নেকির হকিকত নেকির হকিকত গিয়া পৌঁছিতাই পারতাই না যত সময় তোমা তানর মায়ার জিনিস আল্লাহর রাস্তাত খরচ না করছো। দুই বন্ধু আসলা, দুই বন্ধু, এক বন্ধু মারা যাইবার আগে সফরও যাইতা, মারা যাইবার আগে এক থলির মাঝে কতখান সোনা আর এক বন্ধুর কাছে রাখছই, রাখিয়া কইসইন আমি তো যাইয়ার গিয়া, যদি আমি আই তে তো আইলাম, যদি আমি আই না তে ও আমার থলি আপনার কাছে, ই থলির তাকি যেখান যেটা আপনার পছন্দ হয় আমি মরি গেলে আমার বাচ্চাইন তোরে আপনি দিও। তো বন্ধু কয়েকদিন বাদে মারা গেছেন, বাচ্চাইন বড় হইছেন, খবর পাইছেন বাবার আমানত ন রাখা আইসইন। আবার বাদে কইছেন আপনি তো <clears throat> আব্বার বন্ধু, বলে জি হয়, আব্বার ওলা আপনার কাছে রাখা আসলো, বলে আরে বাবা আও, ও দেখো তোমার তানোর আব্বাই লেখিয়া তৈয়া গেছে নসিহত নামা লেখা, যেখান বন্ধু আমি আপনার কাছে এই থলি রাখিয়া গেলাম, যেটা আপনার পছন্দ হইব ওটা আমার বাচ্চাইন তোরে আপনি দিও। ও বন্ধুয়ে কইছেন আমার তো পছন্দ হইছে শোনা, আমার পছন্দ হইছে না না এখন আমি তো আমার পছন্দের উপরে তো আমি যেটা পছন্দ হইব ওটা তোমার তান্ডে দিতাম। ও তাইন শোনাও না রাখিয়া খালি থলি অগু দিছইন বাচ্চাইন তো রাত, এতিম বাচ্চাইন তো রাত কোনটা দিছইন? খালি থলি দিছইন। আলী মখলর গেছে যে সময় এই মাসলাটা গেল, সবে দেখলা, দেখিয়া তো কেউ আর কিছু মাতিতা পারেন না। কারণ হইল এখান ওসিয়তনামা লেখা বন্ধুর যেখান পছন্দ হইব ওখান তানে দিতা। মাসলাটা যাইতে যাইতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি পর্যন্ত গেছে। তান গেছে খবর দেওয়ার বাদে তাইন কইলা সব একদিন জম, ও জমানি হইল, এতিম হলো আইলা, আলিম হলো আইলা, গাঁর মানুষও আইলা, জিত্তা বন্ধু যাইন তাইনও আইলা। আবার বাদে কইলা বিষয় গীতা বলে জিয় তো আমার বন্ধুর লেখা ওসিয়ত, আমার যেখান পছন্দ হইব ওখান আমি আমার বন্ধুর ফুয়াইন্তরে দিতাম, ও আমি দিছি। বলে আমি বুঝছি না, আমারে হইলা তাকি কও। বলে চা বলা তাই সোনা রাখিয়া গেছলা, বলে ইলা না সোনা খানো বলে আমার টাইম, বলে থলি খানো, বলে থলি তারা টাইম, বলে দগু এক কানো করো, ও থলি দিছই নন, বলে সোনা হারাও, বলে সোনা হারানি হয়েছে, বলে ও ও ও বুঝা গেছে কিতা হয়েছে, বলে আমার বন্ধু আমার অগু দিয়া কইছইন যেগু যেগু আমার পছন্দ হয় অগু আমি দিতাম, ও আমি তারারে থলি দিছি। বলে তোমার পছন্দ হয় অগু তারারে দিতাই, বলে হয়। বলে এখন তোমার পছন্দ মতে থলি থাকি যেটা পছন্দ হয় তুমি উঠাও চাই, তান পছন্দ কোনখান হইব? সোনা। ও তাইন তুলিছইন সোনা। কইছেন ইমাম আবু হানিফা সাহেব জিগাইছেন অগু তোমার পছন্দ নি? বলে জিয় অগু আমার পছন্দ। বলে ও শর্ত লেখা আছে যেগু তোমার পছন্দ অগু তারারে দিতাই। শর্ত লেখা কোনখান? যেগু তোমার পছন্দ গু তারারে দিতাই। অন্য কইছে নি বেটায় থলি দিতাই, তোমার তো পছন্দ শোনা, এখন থলি তুমি রাখো আর শোনা তারারে দেও। হজরত হাজিরিন, আমি যদি ওইটা হইতে বাধ্য, কিছু কিছু জায়গাত আমি দেখছি আমরা বাচ্চাই মাদ্রাসা দেই, কিন্তু এই বাচ্চাটা দেই যে বাচ্চাটা ফিজিক্যালি ফিট নাই, ফিজিক্যালি ফিট নাই, এই বাচ্চা আমরা বেশিরভাগ এই বাচ্চা কিছু কিছু জায়গাত আছে এই বাচ্চা আমরা দেই না। আমি দিয়ার হার লাগি আল্লাহর ওয়াস্তে দিয়ার, সুতরাং আমার বাচ্চা সবচেয়ে তাকে সুন্দর, সবচেয়ে যে বাচ্চা হইতো এই বাচ্চা আমি মাদ্রাসাত দিতাম। হজরত আমি আগেও কইছি আমি তৈয়ম্মুম, আমি আপনার কাছে মাজিরত
এখন কোরআন শরীফ একজনে দিছেন আর একজনে জাবদার দিছেন, মা বাবা হলে হইতে।
একজনে এখান কোরআনুল করিম দান করছেন আর জাবদার হিসাবে তাইন দিছেন টাকা এক হাজার। আমি আপনার কাছ থেকে বিদায় লইলিয়ার, আমি আপনার কাছ থেকে বিদায় লইয়ার যদি আমার কথাগুলো একটু খোড়া হইয়া থাকে তবে যেখানাই আমি কইছি আমার যা জ্ঞান বিশ্বাস মতো আমি সত্যি সত্য কথা কইছি, আপনারাও খেয়াল করবা। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি না, আপনার সামনে না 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 না।
না সাবে কইছি না।
ওর একজনে দিছেন পাঁচশো টাকা।
আমিন। আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর খানদান লইয়া বার হইয়া গিয়া দোয়া করিয়া ওসিলা লইতা, ইয়া আল্লাহ, আল্লাহ আমার নমক খামি নমক হারামর ডাইনে বউয়া আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর খানদান, ইয়া আল্লাহ, আল্লাহ জমিন দেখছি রে দয়াল দানর লগে হইয়া সুসা ছুটি যায়। আল্লাহ ইয়া আকরামাল আকরামিন ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার হাবিবর খানদান অগলরে ওসিলা দিয়া খুঁজিয়ার আল্লাহ জীবনে যত গুনাহ করছি সমস্ত গুনাহ তাকে তওবা করিয়ার আল্লাহ আমরার তওবারে কবুল ফরমাও। আল্লাহ আমরারে মাফ করি দেও, দয়াল লক্ষানে আমরার মা বাপ রে মাফ করি দেও। আল্লাহ দেখ রাখেও আমার লাগান মা রাখেও বাবা রাখেও দুজনারা ইয়াদ উঠাই শুনিয়া আল্লাহ, আল্লাহ আমরার ওয়ালিদাইন নকলের মধ্যে থাকি যারা আপনার হাওয়ালা হয়ে গেছেন তারারে আপনার রহমতর তলে জাগা দেও। আল্লাহ আমরার ওয়ালিদাইন নকলের মধ্যে থাকি জানতেন জমিনও আছেন আমরার এনতানর নেক হায়াত রে দারাজ ফরমাও। আল্লাহ আমরারে দি আমরার মা বাপরে দুনিয়া আখিরাতে বেইজ্জত করিও না। দয়াল আমরার যারা আওলাদ দিছো আমরার আওলাদ দিয়ে আমরারে দুনিয়া আখিরাতে বেইজ্জত করিও না। আল্লাহ আমরার আওলাদ হকলের মধ্যে আপনার হাবিব ও আশিক অকল পয়দা করি দিও ইয়া আল্লাহ। আল্লাহ এই দরজগার মধ্যে যত মানুষে সাহায্য করছেন খতরার করবা তামাম রে আপনি দুনিয়া আখিরাতে সাহায্য করিও ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।